নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ভারতের সবথেকে বড় ব্যাংক state bank of ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং যদি আপনাদের পোস্ট অফিসের বই থাকে, তাহলে সেক্ষেত্রে পোস্ট অফিসের অ্যাকাউন্ট যাদের রয়েছে তাদের জন্য এবং state bank অফ ইন্ডিয়াতে এবং অন্য যে কোনো ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, সেক্ষেত্রে আপনাদের জন্য জারি করা হয়েছে একটা বড়সড় আপডেট। অর্থাৎ আপনাদের কাছে পোস্ট অফিসের বই থাকলেও ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট এবং স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেও ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথম যেই আপডেটটি রয়েছে সেটা হচ্ছে, যদি আপনাদের পোস্ট অফিসের বই থাকে অথবা যদি আপনাদের পোস্ট অফিসে কোনো প্রকারের MIS করা থাকে অথবা যদি পোস্ট অফিসে আপনাদের nsc করা থাকে, অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট যদি করা থাকে, তাহলে সেক্ষেত্রে 1 জানুয়ারি থেকে পোস্ট অফিসের বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে, বিভিন্ন স্কিমে সুদের হার কিন্তু বেড়েছে। কিছু কিছু স্কিমে সুদের হার বেড়েছে এবং কিছু কিছু স্কিমে সুদের হার অপরিবর্তিত রয়েছে। তো সবথেকে বেশি রিটার্ন এবার আপনি কোথায় পাবেন? তো 1 জানুয়ারি 2025 থেকে পোস্ট অফিস তাদের যে স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলোতে সুদের হারে ব্যাপক পরিবর্তন করেছে। এই নতুন হারের ফলে বিনিয়োগকারীদের জন্য আরও ভালো সুযোগ তৈরি হয়েছে, যারা আর্থিক সুরক্ষা এবং লাভজনক রিটার্নের সন্ধানে আছেন। তো এই পরিবর্তনগুলোর মধ্যে কি কি রয়েছে? তো 1 জানুয়ারি থেকে পোস্ট অফিসের যে স্কিমগুলো তাদের নতুন সুদের হার কার্যকর করেছে সেগুলো হচ্ছে, যদি আপনাদের পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনি নতুন বছর থেকে অর্থাৎ 1 জানুয়ারি থেকে 4% আপনি ইন্টারেস্ট পাবেন। যদি আপনাদের এক বছরের টাইম ডিপোজিট করা থাকে তাহলে সেক্ষেত্রে নতুন যে ইন্টারেস্ট রেটটি হয়েছে সেটা হচ্ছে 6.90%। যদি 2 বছরের টাইম ডিপোজিট থাকে তাহলে সেক্ষেত্রে 7% প্রতি বছর। 3 বছরের যদি থাকে তাহলে 7.1% প্রতি বছর। 5 বছরের থাকলে পরে 7.5% প্রতি বছর। যদি আপনি বয়স্ক নাগরিক হন এবং যদি আপনাদের senior citizen savings scheme থাকে, তো সেটা হচ্ছে পোস্ট অফিসে কিন্তু সবথেকে প্রচলিত একটা সেভিংস স্কিম, যেক্ষেত্রে বিশেষ করে সিনিয়র সিটিজেনরা কিন্তু প্রচুর পরিমাণে এই স্কিমে ইনভেস্ট করেন। তো এই স্কিমে যদি আপনাদের টাকা থাকে তাহলে সেক্ষেত্রে 1 জানুয়ারির পর থেকে আপনারা 8.20% প্রতি বছর interest rate পাবেন। যদি আপনাদের মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিম থাকে, মান্থলি ইনকাম মানে হচ্ছে যে ইন্টারেস্ট যেটা হবে সেটা আপনি প্রতি মাসে পাবেন, অর্থাৎ যেটাকে MIS বলা হয়। তো MIS স্কিমে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 7.40% পাবেন। nsc অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট যদি আপনাদের থাকে পোস্ট অফিসে, সেক্ষেত্রে 7.70% প্রতি বছর। এবং যদি ppf account থাকে, তো ppf কিন্তু শুধুমাত্র পোস্ট অফিসে নয়, আপনি ব্যাংকেও খুলতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনাদের ppf account থাকে তাহলে PPF-এ 7.10% প্রতি বছর বর্তমানে interest rate করা হয়েছে 1 জানুয়ারি থেকে। তো সেক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা senior citizen savings scheme সম্বন্ধে একটু বিস্তারিত জানতে চান, তো তাদের জন্য জানিয়ে রাখি যে এই স্কিমটি কিন্তু বিশেষ করে বয়স্ক নাগরিকদের জন্য এই স্কিমটিকে ডিজাইন করা হয়েছে। এটি কেবলমাত্র আপনি আর্থিক সুরক্ষা পাবেন না, পাশাপাশি নিয়মিত আয় পাবেন এবং কর ছাড়ের সুযোগও প্রদান করা হয়। তো এক্ষেত্রে কিছুক্ষণ আগেই জানালাম যে এক্ষেত্রে বর্তমানে সুদের হার হচ্ছে 8.20% প্রতি বছর, কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা লক ইন পিরিয়ড রয়েছে, অর্থাৎ আপনি 5 বছরের জন্য টাকাটিকে আপনাকে লক ইন করে রাখতে হবে। অর্থাৎ যদি কোনো মেজর কোনো সমস্যা না হয় তাহলে আপনারা এই স্কিম থেকে টাকা তুলতে পারবেন না। নর্মালি ব্যাংকের ফিক্সড ডিপোজিটে কী রয়েছে, আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে জাস্ট একটা দরখাস্ত করলে পরে আপনি ফিক্সড ডিপোজিটটিকে অতি সহজেই ভাঙতে পারেন। কিন্তু পোস্ট অফিসের এই স্কিমে একটাই সমস্যা যে আপনাকে 5 বছর কিন্তু মিনিমাম লক ইন করে রাখতে হবে। এই 5 বছরের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয়, যদি গুরুতর সমস্যা না হয়, তো ব্যাংকে ফিক্সড ডিপোজিট যেমন আপনি যে কোনো সময়তে ভাঙতে পারবেন, কিন্তু আপনি পোস্ট অফিসের senior citizen savings scheme করলে যে কোনো সময়তে ভাঙতে পারবেন না। তো এক্ষেত্রে সময়কাল হচ্ছে মিনিমাম হচ্ছে 5 বছর এবং আপনি তারপরে 3 বছর পর্যন্ত আপনি এটাকে বাড়াতে পারবেন। এক্ষেত্রে ন্যূনতম যে বিনিয়োগ রয়েছে সেটা হচ্ছে 1000 টাকা আপনি ন্যূনতম বিনিয়োগ করতে পারবেন এবং ম্যাক্সিমাম যে বিনিয়োগ রয়েছে সেটা হচ্ছে 15 লক্ষ টাকা। সুদের পরিশোধ অর্থাৎ আপনাকে যে সুদ ইন্টারেস্ট যেটা দিবে সেটা হচ্ছে ত্রৈমাসিকে দেবে, অর্থাৎ 3 মাস পর পর দেবে এবং 80C এর আওতায় আপনি কর ছাড় পেয়ে যাবেন এবং নিয়মিত ত্রৈমাসিক সুদ পরিশোধ বয়স্ক নাগরিকদের জন্য এটিকে একটি আদর্শ স্কিম করে তোলে। পোস্ট অফিসের আরও একটি গুরুত্বপূর্ণ স্কিম হচ্ছে মান্থলি ইনকাম স্কিম অর্থাৎ MIS। তো যারা একটি নির্দিষ্ট আয় প্রতি মাসে চান তাদের জন্য এই স্কিমটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সুদের হার হচ্ছে 7.40% প্রতি বছর, সময়কাল এখানেও 5 বছর। ন্যূনতম আপনি 1000 টাকা দিয়ে MIS খুলতে পারবেন, অর্থাৎ ন্যূনতম আপনাকে 1000 টাকা দিতেই হবে। এবং অধিকতম বিনিয়োগ হচ্ছে যদি আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে 9 লক্ষ টাকা আপনি রাখতে পারবেন এবং যদি আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ম্যাক্সিমাম হচ্ছে 15 লক্ষ টাকা। সুদের পরিশোধ অর্থাৎ আপনি যে ইন্টারেস্টটা পাবেন সেটা আপনি প্রতি মাসে পেয়ে যাবেন। অর্থাৎ এই স্কিমটি কিন্তু আপনি হয়তো জানবেন যে পোস্ট অফিসের সবথেকে যে জনপ্রিয় স্কিম সেটা হচ্ছে এই MIS scheme. তো বন্ধুরা, যদি আপনাদের state bank অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে state bank অফ ইন্ডিয়ার সমস্ত গ্রাহকদের জন্য কিন্তু আরও একটা বড়সড় আপডেট জারি করা হয়েছে। তো কী আপডেট জারি করা হয়েছে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিকে দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। এবং এখানে বলা রয়েছে যে ইউপিআই নিয়ে জালিয়াতি থেকে এখন থেকে আপনাকে সাবধান হতে হবে।
state bank of ইন্ডিয়ার থেকে এসেছে একটা মারাত্মক সতর্কবার্তা। সেক্ষেত্রে খোয়া যেতে পারে আপনাদের সমস্ত জমানো পুঁজি। সেক্ষেত্রে দেশের সবথেকে বৃহত্তম সরকারি bank state bank of India একটি টেক্সট মেসেজে গ্রাহকদের সতর্ক করেছে এবং সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। state bank of India বার্তায় লিখেছে যে প্রিয় SBI গ্রাহকরা, অপ্রত্যাশিত আমানতের পরে তাৎক্ষণিক ফেরতের অনুরোধ থেকে সাবধান থাকুন। যাচাইকরণ ছাড়া কোনো প্রকারের সংগ্রহ ইউপিআই অনুমোদন করবেন না। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যদি আপনাকে কেউ বলে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, অর্থাৎ ধরুন আপনাকে কেউ সত্যি সত্যি আপনাদের অ্যাকাউন্টে 1000 টাকা পাঠাবে, তো 1000 টাকা পাঠানোর পরে বলবে যে একবার ব্যালেন্স চেক করুন, তো আপনাদের অ্যাকাউন্টে ভুল করে বা সত্যি সত্যি 1000 টাকা পাঠানো হয়েছে, তো একবার আপনি ব্যালেন্সটাকে চেক করুন। তো আপনি যখনই ব্যালেন্স চেক করতে যাবেন, আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্ক দিয়ে আপনি যখনই ব্যালেন্স চেক করতে যাবেন, তো আপনাকে তো ব্যালেন্স চেক করলে তো আপনাকে আপনার ইউপিআই, সে ফোনপে হতে পারে, গুগল পে হতে পারে, পেটিএম হতে পারে, আপনাকে তো ইউপিআই আইডি তো আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো যখনই আপনি পাসওয়ার্ডটি দেবেন তখনই কী হবে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে তো আপনি টাকা পেলেনই না, উল্টো আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেল। সেক্ষেত্রে বলা হয়েছে যে কোনো ধরনের ইউপিআই সংগ্রহ অনুমোদন বা অনুরোধ যদি করা হয় সেক্ষেত্রে অনুমোদন করবেন না। অর্থাৎ এমনটা হতে পারে আপনাকে বলা হলো যে আমাদের একটা কোম্পানিতে একটা লটারি হয়েছে, এই লটারিতে আপনি 10,000 টাকা পেয়েছেন, সত্যি সত্যি আপনাদের অ্যাকাউন্টে 10,000 টাকা ধরুন ঢুকলো। তো সেক্ষেত্রে বলবে যে আপনি এখন এই লিঙ্কের মাধ্যমে আপনি একবার চেক করে নিন। তো সেক্ষেত্রে আপনি চেক করতে গেলেন, আপনাকে দেখা গেল উইথড্রয়াল রিকোয়েস্ট পাঠিয়ে দিল, সে আপনাকে 10,000 টাকা পাঠালো, আপনার অ্যাকাউন্ট থেকে 50,000 টাকা উইথড্রয়াল রিকোয়েস্ট পাঠিয়ে দিল। তো আপনি যখনই ইউপিআইয়ে আপনি পাসওয়ার্ড দিলেন, আপনার অ্যাকাউন্ট থেকে 50,000 টাকা কেটে গেল। সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাম্বারে কোনো প্রকারের পিন আসলো না, ওটিপি আসলো না, কিন্তু তবুও আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেল। আপনি বুঝতেই পারলেন না যে কীভাবে হলো, কিন্তু এটাই কিন্তু বর্তমানে হচ্ছে। সে কারণে state bank of India তাদের গ্রাহকদের জন্য কিন্তু এই সতর্কবার্তাটি জারি করেছে। এছাড়াও কিন্তু আরও একটিভাবে ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু জালিয়াতি হচ্ছে, সেটা কি, বর্তমানে অ্যাপ স্টোরে অনেক জাল ইউপিআই অ্যাপও পাওয়া যাচ্ছে, যা দেখতে কিন্তু অনেকটা আসল ইউপিআইয়ের মতনই। সাইবার অপরাধীরা এমন যে ভুয়ো অ্যাপগুলি রয়েছে সেই অ্যাপের মাধ্যমে আপনার নম্বরে লেনদেন করবে এবং তার একটি স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর কি করবে, তারা আপনার ব্যাংকের নামে আপনার নম্বরে একটি ভুয়ো মেসেজ পাঠাবে যে ইউপিআইয়ের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে। এখন এই অপরাধীরা আপনাকে স্ক্রিনশট দেবে এবং বার্তা উদ্বৃত্ত করে কল করবে, অর্থাৎ স্ক্রিনশট দেবে আপনাকে। আপনি ভাববেন হ্যাঁ সত্যিই তো আমার অ্যাকাউন্টের স্ক্রিনশট বা আমার অ্যাকাউন্টের ট্রানজাকশনও কী করে জানলো, তাহলে সত্যি হয়তো ঢুকেছে। এবং আপনাকে বলবে যে তারা ভুল করে আপনাকে ইউপিআই থেকে আপনার নম্বরে টাকা পাঠিয়ে দিয়েছে। এরপরে তারা আপনাকে ইউপিআই নম্বর দেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব টাকা ফেরত চাইবে। তো যদি আপনার ক্ষেত্রেও যদি এমন ফোন কোনোদিনও আসে, তাহলে সেক্ষেত্রে কী হবেন, আপনি সাবধান হবেন। প্রথমত কি, আপনাকে তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ আপনাকে নিতে হবে না, কারণ তাড়াহুড়ো যখনই আপনি করবেন তখনই কিন্তু আপনার সমস্ত টাকা চলে যাবে।
তো সেক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো আপনি ভুলেও করবেন না। এখন আপনাকে কী করবে, ইউপিআইয়ের সাথে যুক্ত আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটিকে পরীক্ষা করতে হবে যে আপনি সত্যি অর্থ পেয়েছেন কিনা। টাকা না পেলে সরাসরি সাইবার ক্রাইমের হেল্পলাইন নম্বরে আপনি ফোন করে অভিযোগ দায়ের করতে পারেন। অর্থাৎ যদি এমনটা হয় যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো তো দূরের কথা, আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল, তাহলে সেক্ষেত্রে সাইবার যে অপরাধী, যে সাইবার ক্রাইমের যে অফিসিয়াল ওয়েবসাইট নম্বর রয়েছে, সেক্ষেত্রে আপনি গিয়ে কমপ্লেন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।